রাইস কুকারে রান্নাটা ভালো লাগলো। তোর গাছের পান?
পান গাছ তো সবার হাতে হয় না।
আমাদের যাওয়ার ব্যাগ গোছানো শুরু হয়ে গেছে। সত্যি করছো?
না, ও করে না।
কসম আমি করি না কেন, মিথ্যা মিথ্যা কথা বলে কেন?
ওরে আল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আম্মু আজকে কি রান্না করতেছে আপনাদেরকে দেখাই। আমাদের পছন্দের সুজি, এলাচ দারচিনি দিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছে, মানে টেলে নিচ্ছে। কিছু দিছ আর তেল ছাড়া।
তেল ছাড়া।
অনেকক্ষণ আগেই আমরা উঠছি। আম্মু হচ্ছে রুটি বানাইছে, আমি এই যে শাক কেটে ধুয়ে টমেটো পেঁয়াজ কাঁচামরিচ কেটে আম্মুকে দেওয়া শেষ দুপুরে রান্নার জন্য। আর আজকে নিহারি দিয়ে রুটি খাওয়া হবে, সব রেডি করছে। নিহারি পায়া যে যেটা বলে। কালকে স্কুল থেকে সংবাদ আসতে আসতে মানে সন্ধ্যার পরে আসছে, সাইফানের স্কুল আরও সাত দিন বন্ধ পাইছি, কিন্তু আমাদের আজকে চলে যাওয়া। টিকিট ক্যান্সেল করলে টাকা বেশি নষ্ট হবে, আর হলো সাইফানকেও যায় যত্নটা করার সময় পাবো, বাসায় নোংরা পরিষ্কার করা আছে, পড়াশোনা করাবো, এই জন্য বলতেছি আর থাকবো না, চলে যাই। আম্মু কালকে দেখে বলতেছে আর কয়েকটা দিন টিকিট ক্যান্সেল করো, তারপর কৌশিক বলতেছে, আব্বু বলতেছে, আমি বললাম না, সবাই বলতেছে, কিন্তু বলে আমার আর যাওয়া উচিত না।
সবাই করছে।
তুমি নিজে বলো তো, সব ঈদে গেছি, কি অবস্থা, কিছু বলে না।
তারপরেও ওখানে যায় কি করবো, গরম না।
সব জায়গায় তো গরম,
আমাদের এখানে তাও অবশ্য ঠান্ডা আছে।
ঠান্ডা আর গরম।
রংপুরে আমরা সেই গরম এখনো পাই নাই যে ঘামে গোসল হয়ে যাচ্ছি বা অস্থির গরম, সেটা নেই।
ঢাকাতেও আল্লাহর রহমতে ঘরে থাকলে কি সেরকম লাগে, ছুটি থাকলে তো ঘরেই থাকবো।
সেই গরমে না, বাহিরে রোদ আছে।
এই হলো অবস্থা। হঠাৎ করে ছুটি হয়েছে, এটা তো ধরো হঠাৎ করে এই হিসাবে আজকে যদি স্কুল হইতো বুঝছো, একটা দিন সাইফানের মিস হয়ে যেত।
হুম হুম
আমি মানে এইভাবে থাকছি যে একটা দিন মিস দিয়ে কালকে ক্লাসে যাব, পরের দিন সাইফানের দিছিল কি ওয়ান ডিশ ঈদ পার্টি, বুঝলা, বাচ্চারা ঈদের জামা পরে যাবে আর হলো একটা রান্না নিয়ে যাবে, সেটা তেইশ তারিখে।
হুম হুম।
আজ আজকে হচ্ছে একুশ তারিখ। এখন এইভাবে আর কালকে রাতে হয়ে গেছে ছুটি, তাই এখন আর কিছু করার নাই। আমি বলতেছি না আম্মু জোর করার দরকার নাই, যাই বাসা। না এখন দুধ দিবা?
দুধের মধ্যে ঢালি দেবো, রাইস কুকারে দুধ গরম করছি না।
ও রাইস কুকারে ডাল দেবা, ভালোই তো তোমার। এই যে দুধ দুধ গাঢ় করে ফুটাই নিছে, রাইস কুকারেও সুজি রান্না করা যায়, বুদ্ধিটা ভালোই।
আমার যত ফাঁকিবাজি কাজ। হুম, সবাই করে।
চিনি কখন দিবা তাইলে?
চিনি একটু সুজিটাই হোক।
ভালোই আনকমন বুদ্ধিটা। থাকতে কার না মন চায় বলো।
তোমার তো বাচ্চা তো একদম ধর স্কুল খুলে গেলে আবার আটকানো না, তো যেহেতু ছুটি পাইছে আরো কয়েকদিন থেকে গেলে সমস্যা কি?
তাই এখন ওর ফাইনাল পরীক্ষা ধরো না, আবার আবার কুরবানি ঈদ আসতে আসতে তো সময় বেশি লাগে না, আর তার মধ্যে ওর ফাইনাল পরীক্ষা হবে না।
হুম, তাহলে এখন একটু হইলে চিনি দেবো।
ও তো অনেক দিন থেকে ধরো কি ওইভাবে পড়ালেখা কিচ্ছু ওকে ধরা যাচ্ছে না, খালি ঘোরা আর ঘোরা।
হুম,
মশারি রংপুরে একটু ছাড়া থাকা যায় না, এখন মশারি তুলে ফেললাম। সাইফানকে ডাকতেছি ওঠো ওঠো। কালকে আমি শিমুর সাথে এক জায়গায় গেছিলাম সন্ধ্যার পরে, আর সাইফান কি করছে, আমাকে হলো ফোন দিছে, আম্মু স্কুল ছুটি। হ্যালো হ্যালো হ্যালো, উঠো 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 উঠো। দিব এই রুটিটা
হ্যাঁ দাও দাও, শিশিরের জন্যই বানাইলাম।
তো গরম।
তোমার জন্য বানাইছে আজকে আম্মু। ফুটে গেলে চিনি দিতে হবে সুজিতে। রাইস কুকারে রান্নাটা ভালো লাগলো।
তোমরা তো মিষ্টি কম খাও,
না দাও, সুজিতে একদম কি আর কম খাওয়া যায়, স্বাভাবিকটাই দাও।
দেখি আগে।
আমার আম্মুর হাতের এই সুজিটা ভাল লাগে রুটি দিয়ে। দিব পেঁয়াজ একটু,
হয়েছে মিষ্টি, এর সাথে বেশি দিলে খাইতে হবে না।
বিট লবণ আছে আম্মু, কাঁচামরিচ দেই না বেশি।
আরে বিট লবণ তো আছে, দিচ্ছি দাঁড়া।
কালকে রাতে ফ্যান জোরে দিছি, ওর ঠান্ডা লাগছে, পরে রাতের বেলা উঠে আবার কমানো হয়েছে। এদিকে গরম, এদিকে হলো ঠান্ডা, রংপুরে ঠান্ডা কেমন জানি।
রংপুরে ঠান্ডা,
আম্মু তো তাই করছে যে ঠান্ডা আরো দুই দিন থাকো।
রংপুরের গাছগাছালি তো অনেক ঠান্ডা।
ঈশ্বরদীতে খুব গরম পড়ে আম্মু।
না আমাদের সেই হিসেবে রংপুরে ভালো আছে না, গরম আছে বাহিরে অনেক গরম।
হ্যাঁ
এই না বিট মশলা।
আসো সাইফান।
সাইফান আর সাইফানের নানা একসাথে নাস্তা খাবে। সাইফানের নানা আসতেছে, একটু অপেক্ষা করতেছে। একটা রুটি শেষ করো, আমি আনতেছি তোমার জন্য সুজি।
Thank you. এত কেন দাও?
হালকা মিষ্টি দিছে।
গরম গরম অন্যরকম একটা স্বাদ।
আব্বু গিফট করলো ঘড়ি। আব্বু দুইটা গিফট পাইছে, আমাকে একটা দিছে, কৌশিককে একটা দিছে। বলছে তুমিও পড়তে পারবে, সাইফানও পড়তে পারবে।
কি
আব্বু গিফট করছে ঘড়ি। আব্বু এখন ওকে সানগ্লাস গিফট করতেছে, বলতেছে রোদে গরমে এটা পরবা।
সানগ্লাস আরো আছে, বড় গ্লাসে দেখো,
আমাকে দিলা ঘড়ি, ওকে দিচ্ছে ও সানগ্লাস। দেখি
একদম ব্র্যান্ড নিউ, ইউজ করি নাই তো।
দুই কালার চেঞ্জ হয় কেন?
কি আরে এটা তো কালোই।
কালার চেঞ্জ হচ্ছে,
না কালার চেঞ্জ হচ্ছে দেখি,
কি কালার লাগে
মানে নিয়ে।
এলা রোদে প্রচন্ড রোদ না, ওই যে রোদে পড়বা
মানে
হ্যাঁ হ্যাঁ
একদম ঝকঝক করে, চোখটা ঠান্ডা লাগবে।
কি এটার?
হ্যাঁ,
এই ঘড়িটাও সুন্দর, ফাইন।
হ্যাঁ আরাম আছে।
তুমি পরিও
এই জন্য আমার তো আছে দুই তিনটা সানগ্লাস আছে।
তো, চোখ আর একবার দেখাবে না? চলো ঢাকায় দেখা একবার কি অবস্থা।
কেন চোখ দেখো না, চোখ ভালো
এমনি সমস্যা হচ্ছে না?
না, চার দেখি।
চাঁদ দেখতেছে, আগে দেখতো না চাঁদ, চাঁদ দেখে।
না
এটা হলো বরফ দিয়ে ঠান্ডা বাতাস বের হয়।
ঠান্ডা পানি দাও না, আরো বাতাস
হ্যাঁ এই যে রুটিটা শেষ করো, ঠান্ডা বরফ দিলে বলে বাতাস বেশি।
হ্যাঁ ও ঠান্ডা পানি তো
রুটি শেষ করো সাইফান। আম্মু এদিকে হলো লাউ কেটে নিছে, চিংড়ি মাছ দিয়ে লাউ হবে। আমি একটু সঙ্গে সঙ্গে হালকা হালকা কাজ করতেছি। এদিকে কচু শাক বসায় দিছে, সিদ্ধ হচ্ছে। কচু করছি, পুঁই শাক।
লাউ অল্প পানি দিয়ে দিচ্ছে।
লাউটা একদম জ্বালা না, দেওয়া মাত্রই গলে গেছে। এখানে কি দিবা এই চুলায়?
ওটা মাছ ভাজবো।
শিমু আসছে, শিমু নিয়ে আসছে কি পান।
পান।
দেখ ওর গাছের বলে পান।
হুম, সুন্দর।
এই খাবি?
এটা এটা দেশি পান তো, এটা
তোমার হাতের গাছ গাড়ার পান,
হুম,
রংপুরের পান।
আমার হাতে যে গাছ হবে আমি ভাবতেই পারিনি।
তোর গাছের পান?
পান গাছ তো সবার হাতে হয় না, বংশে থাকতে হয়। আমাদের বংশে কই, দাদির বংশে তো পান গাছ কই।
শোনো শোনো,
কে বলে এগুলা কথা?
হ্যাঁ,
ওইসব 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 বংশের কিছু না।
কুসংস্কার কথা এগুলা, এটা আমার আর জানি না।
আমার ছাদে
গাছ লাগাইলে যত্ন
আচ্ছা
আচ্ছা তুমি একটা লাগাই তো দেখবো।
করলে গাছ হয়।
ওইসব বংশের কিছু না।
আচ্ছা, তুই আমাকে একটা গাছ দিস, আমি
শোনো,
হ্যাঁ হ্যাঁ,
লাগাবো।
এই শোন, বলে বংশের কিছু না, এগুলো ছাদে এমনি হয়, এগুলো জঙ্গলি, এগুলা
আচ্ছা তুইও একটা লাগাইস, ঠিক আছে?
এটা ঠান্ডায় ঠান্ডায়
রংপুরে পান। শোনো, রংপুরে পান এগুলো খাওয়া যায় না, মানুষ ফেলি দেয়। কেন জানো? এটা দাঁতে দিবা মনে হয় দাঁতে কেউ আগুন লাগাই দিছে, এত জলে।
না
এটা ঝাঁজ, আমরা জানি, আমরা গ্রামে বাজার করি তো জানি, এইসব পান মানুষ ফ্রি ছাড়ি দেয় গ্রামে, মানে এগুলা ঝাঁজ বেশি, বুঝছো?
কি
ঝাঁজ বেশি। হ্যাঁ,
আম্মু বানাচ্ছে নিমকি, এগুলো ভেঙে চুরে যাবে ঢাকা।
আরে তুমি ব্যাগে নিবা, সামনের ব্যাগে নিবা, সাইফান খাইতে খাইতে যাবে, সাইফানের পছন্দ।
সামনে ব্যাগে কুইটা নিব, ব্যাগে জায়গা নাই।
হুম,
মরার ব্যাগ ওজন হয়েছে এবার। কাটারটা খুব ভালো লাগছে, দুই সাইডে দুই ডিজাইন হবে।
কাটো, দাও, কাটো
তুই কোন ডিজাইন? আমি প্লেন ডিজাইন দিইনি এবার।
কাটো, একটা কাটলে হলো।
আমলকি পাইলা কোথায়? সব স্কুল বন্ধ দিল, আফিয়ার স্কুল খোলা, কি কারণ? এটা কি স্কুল?
এই না কুকুর বাচ্চা আবার এগুলো কি কিনে আনছে?
ওরা আমি আমি তোমাকে দিছি,
না আমি
না খাবো।
খাও তো। আব্বুক দিয়ে আসছি চকলেট। আমি একটু বড় বড় করলাম না,
আমি চাল করছি বড়।
আমার নিমকি এমন বড় বড় সাইজেরটা ভালো লাগে বানাইতে। দেখছো আমি অন্যরকম কাটলাম, তুমি অন্যরকম কাটছিলা, কিন্তু গুঁড়া হয়ে যাবে।
না, আমিও কাটছি। হুম, প্রথম চাপ। হ্যাঁ, ছোটগুলি বেশি ঘোরা হয় না, কিন্তু বড়গুলি চাপ
তুমি ছোটই করো, ছোটই ভালো।
চাপ করলো।
আমাদের যাওয়ার ব্যাগ গোছানো শুরু হয়ে গেছে, তপু নিচেই শুচ্ছে। আর আফিয়া আমাকে বলতেছে একটু ক্যামেরা ওপেন করো, এই মুহূর্তে আসলো।
তোমার গিফট
বাবা তুই কি গিফট দিবি?
তুমি খুলে দেখো কি গিফট
কেন?
দেখো, আমরা একটু দেখবো তোমার গিফট কি।
আমি তো জানি না।
সাইফানের বাবা আমার জন্য গিফট আনছে। আল্লাহ, কেন?
আনছি এখন তো কেন?
স্কুল গেছিলি বলে?
হ্যাঁ হ্যাঁ দেয় না, আজকে স্যার আসে বললো স্কুল বন্ধ দিবে না।
স্কুল খোলা, সব স্কুল যাবে। দিবে না, সাত দিনও দিবে না।
একটা
কালকে থেকে আমাকে জোর করতেছে আমি যেন থাকি, আর আর তোর স্কুল খোলা, তাইলে হয়।
প্লিজ থাকো না, থাকো না প্লিজ।
এটা তো চলেই যাচ্ছে।
দেখি আমাকে কি গিফট দিল আফিয়া, কি সুন্দর সুন্দর গিফট।
সেই
এই শিমু,
শিমু দেখ, আফিয়া আমাকে গিফট দিচ্ছে। শিমুকে একটা দে, এটা শিমুক দিয়ে দে।
না তুমি তো, আমি পরে কে দিব, আমি ও তো পাবে, তুমি তো আর পাবে না, তুমি তো যাবা আবার আসবা কখন সেটা তো জানি না।
সেই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। একটা দে আমাকে, তুই একটা নে।
না তুমি
দেখি আমরা একটু দেখি।
হ্যাঁ, দেখো দুল, আংটি।
দেখি দেখি পরে দেখো তো আংটিটা।
হ্যাঁ আংটি।
সেই সুন্দর আংটিটা।
আমাকেও চুরি দিছে তো ঈদে।
তোমাকেও দেখালি না আফিয়া? এই হাতে পরাচ্ছিস?
এই হাতে ঢুকবে না।
আমি আবার শিমুক দিয়ে দিছি দুই দিন পরে।
শিমুক দিয়ে দিছ? বাবা তুই আমার এত সুন্দর সুন্দর গিফট this.
এই হাতে না, ওই যে ওই হাতে হবে তোমার।
দাঁড়া দাঁড়া, এটা খুলিয়ে গেল। আফিয়া গিফট দিল।
কানের দুল।
গেছিলি মার্কেটে?
তুই মার্কেটে গেলি?
হ্যাঁ।
এটা অনেক সুন্দর।
দাঁড়া দাঁড়া,
এই স্কুল ছিল আজকে?
হ্যাঁ আমাদের
সুন্দর, অনেক সুন্দর।
স্কুল বন্ধ দিবে না।
খুবই সুন্দর হয়েছে আফিয়া,
বানাইলে তো হবে, মাদার ডিজাইনটা সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
ডিজাইনটা সুন্দর।
ভালোই লাগছে।
এটা হচ্ছে টপ।
হ্যাঁ হ্যাঁ, পরো
পরো পরো।
শোনো, আমাদের থাকে লাভ আছে, দুদিন পরে আমাদের যাইতে হবে না।
লটারি করি, যাও লটারি।
কইছে কিন্তু থাকবে।
লটারি দেখি, যদি সত্যি কথা লটারিতে যদি হয় তাহলে দেখবো, যাও।
ইয়ার কি করো? ইয়ার কি না বলতো? ইয়ার কি না পুরা? এই যা, যাওয়াই ভালো বলো।
না যাওয়া ভালো না, না তুমি এখনই করো তো, এটাই ফাইনাল।
হ্যাঁ।
আম্মু বানাইছে তো পুরানা বেলের শরবত।
একটা তুলি একটা দেখবি না, দুইটাই দেখবি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবগুলাই দেখবো।
দুইটাতেই না লেখা থাকবে আর দুইটাতে হ্যাঁ লেখা থাকবে।
সব দেখবো।
হ্যাঁ দুইটাতে লেখছে যাবো।
যাবো না, যাবো না।
সবগুলাই দেখবো।
তুমি ওই করবে?
কে? জানি না।
এই দুইটা দুইটা
আব্বু জন্য
আগে শুনি না কি লেখছে।
আল্লাহ যা ভালো করে।
সব আমাদের রাখে দিতে চাচ্ছে।
না, না, আগে আগে বলো যে এই ডিসিশন কিন্তু ফাইনাল হবে। হ্যাঁ, আল্লাহ যা ভালো হয় এর মধ্যে দিয়েই। ভালো করবে, বিসমিল্লাহ।
আরে ও মনে টিকিট আগেই ক্যান্সেল করছে, আমার মনটা করছে।
না
সত্যি করছে।
কসম আমি করি না ক্যান্সেল, মিথ্যা মিথ্যা কথা বলতে পারো না।
ওরে আল্লাহ।
শিমু তুলবা শিওর?
হ্যাঁ
এই আব্বু
না বেবি তুলবে।
না না, আমরা রংপুর থাকবো না যাবো, এর মধ্যে লটারি যা উঠবে সেইটাই ডিসিশন আপনার হাতে।
থাকবো না যাবো বলে।
বিসমিল্লাহ।
এই দাদু তুমি থাকতে কত একটু?
আল্লাহ যেন উঠে, আল্লাহ যেন উঠে।
কি?
না এটা কি উঠে যাবে?
না লাগবে, না লাগবে, না লাগবে। আল্লাহ যেন উঠে, আল্লাহ যেন উঠে।
না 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 না
স্টে অথবা গো লেখা, স্টে অথবা গো।
স্টে মানে
গো।
গো মানে যাওয়া। এটা দেখেন, এটা স্টে
হবে না, তিনবার হবে।
গো লেখা।
তিনবার।
যাওয়া যাওয়া।
গো মানে চলে যাওয়া।
এই তিনবার হবে, আবার তিনবার হয় লটারি, তিনবার।
হ্যাঁ ভাই, লটারি ভাই, লটারি করার দরকার কি আছে?
না আবার হবে না।
ওদেরকে রাখি দাও সবাই মিলে। লটারি কেন করতে হবে?
হ্যাঁ লটারি গেম করতে হবে।
সাত দিন বন্ধ।
আবার প্লিজ।
আরে না ঠিক। আরে এই আমরা আসার আগে টিকিট কাটা না, মিথ্যা কথা তো বলি না।
আঠাশ তারিখ খুলবে না, তোমরা পঁচিশ বা ছাব্বিশ তারিখে যাও।
হ্যাঁ
সাইবান কি চাচ্ছে?
সাইবান থাকতে চাচ্ছে। এইটার পর আরেকটা হবে, কৌশিক তুলবে।
হ্যাঁ, আমার আর আমার কাছে।
এসে
আচ্ছা এটা কাটাকাটি কাটাকাটি, এবার ফাইনাল।
এই এবার নিয়ে আমি তুলবো এসকে, আমি তুলবো, যাও এসকে।
এবার কৌশিক ফাইনাল। আচ্ছা তোমারটা কিন্তু লাস্ট।
দেখি তোলো না।
হ্যাঁ তোমারটা না না কাটাকাটি।
তুলিও না, তুলিও না,
ওর আমি উনি যা দিবে আমি এসকে তুলি ফেলাবো।
এই তুমি জানো স্ট্যান্ড করো বাবা প্লিজ।
তুমি ক্যামেরা যা দিবে আমি এসকে তুলি ফেলাবো, দেখো।
মামা প্লিজ স্ট্যান্ড তুলে মামা।
না না ফাইনাল ডিসিশন যাও।
আল্লাহ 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 গো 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 আল্লাহ আল্লাহ লাগো হয় গো।
আল্লাহ
এই এই এই
সাইমন নাকি খুশি রংপুরে থাকবে।
শুক্রবারে যাবা,
এখন যাবাই না।
শুক্রবারে।
হ্যাঁ সাইমন নাকি খুশি।
এই হয়েছে, এখন হয়েছে ঝামেলা ক্লিয়ার, ক্লিয়ার, ক্লিয়ার।
কিসের আর কি, আমি কিছু করছি?
আচ্ছা শুক্রবারে দুই দিন ঢাকায়।
এখন আর কোনো কথা নাই, এখন আর কোনো কথা নাই।
কোনো কথা নাই,
প্রথমটা ঠিক, দুইবার তো কখনো
হ্যাঁ, তিনবার যেটা দুইটা হবে সেটা এসকে দুইবার হয়েছে এখন।
এটা ক্যান্সেল।
আরে না,
না কৌশিক মনে হয় দেখছে নাকি?
না না আমি দেখিনি।
ওর বাবাকে টাকা লাগতেছে, ওর বাবা বলে টাকা বেশি লাগবে। দেখো বেবি টাকা দিয়ে যাচ্ছে, পাঁচ হাজার চারশো তেরো টাকা বেশি লাগবে ছেলেটা।
সাত হাজার, পাঁচ হাজার,
সাত হাজার, পাঁচ
ও, সাত হাজার হয়ে গেছে এখন। ছেলে এখন মহা খুশি, ক্যান্সেল হয়েছে আরো তিন দিন রংপুরে।
ঢাকা ঢাকা যাচ্ছে যে কান্দিছে,
চার দিন বেড়ে গেল।
না তাই কান্দিছে। আর সাইফান
আর সাইফানের পাপা টিকিট ক্যান্সেল করে ধরা খাইছে, সাত হাজার চারশো তেরো টাকা বেশি লাগলো।
আটত্রিশ
আটত্রিশ। সাইফান কি করতেছে? নানির কাছে যায় বলে এক হাজার দাও, নানার কাছে এক হাজার দাও, মামার কাছে এক হাজার দাও, খালামণিকে খালামণিকে ষাট টাকা দিয়ে বলতেছে তুমি এক হাজার টাকা দাও, পাপা বলছে অনেক অনেক টাকা লাগবে।
আফিয়া সালাদ।
ও আফিয়া তোমাকে কত দেবে দিবে? আফিয়া আফিয়া পাঁচশো দিচ্ছে, তপু পাঁচশো দিচ্ছে,
মাশাআল্লাহ, সব বড় সব বড় লোক এক জায়গায়।
হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও, লাভ হবে।
লাভ হবে।
আর আমিও ফকির হয়ে গেলাম।
ফকির
ফকির হয়ে গেছে।
এই নিয়ে তিন দিন টানা সালাদ করলাম। তিন দিনে যদি অভ্যাস করাইতে পারি তাহলে আমি মনে করি এদের অনেক ইমপ্রুভমেন্ট হবে শরীরে।
আর আজকে এই যে রান্না, মুরগির মাংস, চিংড়ি দিয়ে লাউ, মাছ, পুঁই শাক ভাজি, সালাদ, কলা ভাজি করছে শিমু।
কলা ভাজি,
আবার মুরগি কয় জায়গায় আম্মু?
এটাও মুরগি, এটাও মুরগি।
এটা ঢাকার রান্নার মুরগি
ঢাকার মুরগি, একটা হচ্ছে রংপুরের মুরগি।
একটা ঢাকার মুরগি।
একটা ফ্রিজে রাখে দেন, আমি খাবো।
এ আমাদের রাখলি এখন আমাদের কি করবি? ঘুরাইতে নিয়ে যা।
রেডি হও সবাই।
তোমার কথাই শুনতেছে না।
ওই রাখলি এখন ঘুরাইতে নিয়ে যা।
নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক পাইতেছে না।
শিমু ব্যাংকের অ্যাকাউন্ট থেকে তোমাকে সাত হাজার টাকা দিয়ে দেবে।
কোন ব্যাংক থেকে?
দিবে রে?
হয়েছে তোমার?
টাকা তো ইয়ে চাইছে না সাইফান?
তোমার প্লেট আনো।
এক হাজার টাকা চাইছে।
হ্যাঁ,
আমিও কইছি এক হাজার, ও টাকা চাইছে আমার মানে মানি ব্যাগ মামা এক হাজার টাকা দাও।
কি
তখন আমি বলছি এক হাজার টাকা দেওয়া লাগবে না, আমি তোর বাবাকে অনলাইন পেমেন্ট করে দিব। কয় আচ্ছা ঠিক আছে।
হয়েছে?
আর আমি ওকে বললাম কি শোনো,
খুব টেনশন ওর, খুব টেনশন, মামা এক হাজার টাকা লাগবে এখনই লাগবে। আমি আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আর আমি ওকে বললাম কি যে হলো থাকবা যে টাকা যে বেশি লাগবে, তখন বলতেছে চিন্তা করো না, আমি টাকা ম্যানেজ করতেছি।
হ্যাঁ
এই দেখো আমার শালির সালাদ।
ও তো ও তো অজ্ঞান হবে এখনই।
হ্যাঁ আমার শালির সালাদ। একমাত্র শালিকে সবাই বলতেছে যে শালিকে স্লিম করার দায়িত্ব নেন, নিলাম।
আব্বুর অনেক শরীর খারাপ, আব্বুর জ্বর আসছে অনেক। আমাদের বাসায় আমাদের বাসায় গেলে তোকে খালি সালাদই খাওয়াবো, ভাত তরকারি না।
ভালো লাগতেছে।
শিমু কলার ভাজি করছে, কালকে গল্প শোনাইছে না ওই যে,
এই দাঁড়া দাঁড়া, এটা কি কাঁচা কলার ভাজি?
হ্যাঁ
হ্যাঁ ও
কেমন লাগে খেতে?
আফিয়া, আফিয়া নিয়ে।
শাশুড়ির রেসিপি। আফিয়া তুই আয় তাড়াতাড়ি। যাওয়ার জন্য সব ব্যাগ রেডি হয়ে গেছিলো, আম্মু আটকে রাখছে আর যাওয়া নাই। এখন আমরা ব্যাগ ট্যাগ আলায় টালায় আবার মন টন খারাপ হয় এখন
হ্যাঁ মন খারাপ কেন? মন খুশি হবে।
বলতেছি যাইতে দাও নাই কেন।
হ্যাঁ মন তো খুশি হওয়ার কথা,
না সাইফানকে একটু পড়ানো লাগবে বুঝছো।
তা তো লাগবে।
আম্মু বলতেছে আতাটা খাবি না, তপুর আতা পাকছে, সেটা এখন বসে বসে খাচ্ছি। আর এমন ঘুম দিছি আমার মনে পৃথিবীর কোনো হুঁশ নেই না।
তুমি তো ওখানেই বসে ঘুমাচ্ছিলা।
ওই তো সেই ঘুম দিছি না, ক্লান্ত শরীর, ঘুম পাড়াইলে আমি সাত দিনে উঠবো না। শিমু আতা খা, খুব মিষ্টি, এত বড় আতা হয় অবাক লাগছে।
তুমি খায় না? আমাদের গাছের মাথার মতো স্বাদ।
স্বাদ আমাদের মতো, কিন্তু আমাদের কাছে তো এত বড় হয় না তো।
হুম, এত বড় হয় না।
কালকে আমি একটা অনেক দামি ব্যাগ কিনছি, এটা হলো কুত্তালা ব্যাগ। দেখেন কি সুন্দর ব্যাগটা, মাত্র কত টাকা বলতে পারবা? কুত্তালা ব্যাগের দাম কত বলো?
একশোর উপরে না,
আরেকটা আছে কত জানো? তো বের করছে তিন লাখ কত টাকা, পঁচাশি হাজারের ব্যাগ এখন আমার।
তিন লাখ পঁচাশি হাজার।
এই দেখেন, এই যে এটা এটা ফেসবুকে দেখা ফেলছে।
এটা ফেসবুকে দেখে ফেলছে দর্শকরা।
আমি মাত্র পাঁচশো টাকায় না সাড়ে চারশো টাকায় অনেক কটা ব্যাগ কিনছি, পাঁচশো টাকায় আবার তিনটা গেঞ্জিও কিনছি।
আমি আমার শালিকে চিকন করার দায়িত্ব নিয়েছিলাম দুপুরবেলা সালাদ খাওয়াই খাওয়াই। সবাই বলতেছে যে শালিকে স্লিম করার দায়িত্ব নেন, নিলাম, কিন্তু আমি সেই দায়িত্ব আর নিব না, because আমার শালি আমার কথা শুনে না। এক প্লেট ফুচকা খাই নিল।
না, দুইটা খালি এক প্লেটে
সে আমার জন্য
দুই দুইটা রান্নাঘরে খাইছো আর আমার সামনে খাইছো চার পিস ছয় পিস,
বারোটা থাকে, আমি দুই পিস খাইলাম। না এক
কি হয়েছে বলি, আমি বলতেছি
আর কোন ফাঁকে কত খাইছো আমি জানি না।
না না দুই পিস তোমার সামনে, এক পিস রান্না করে আম্মু টেস্ট করে।
আমি বলতেছি কি আম্মু অর্ডার দিলাম এক প্লেট, তা এক প্লেটের মধ্যে সে আবার কি করছে, আমারটা হেলদি বানানোর জন্য এত দিছে শশা আর ভিতরে পানি
হেলদি বানানোর জন্য না, ঝাল কমানোর জন্য,
হেলদি না, ঝাল ছিল অনেক, তোমরা ঝাল পাও না দেখি শশা
ও
হেলদি বানানোর জন্য। নাটক আর পাও না।
ফুচকা খায় আর হেলদি হয়।
আর আমি আমার ডিনার আজকে সাতটার মধ্যে শেষ করছি, আর কোনো খাওয়া দাওয়া নেই। কারেন্টও নাই বাসায়, তাই একটু হাঁটবো।
হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি, একটা পানির বোতল আনছি, পানি খাইছি অনেকগুলো। এখন আমাদের সাথে আছে সাইফান, একটু বিদায় নিয়ে দাও তো সাইফান।
আমি
হ্যাঁ, আল্লাহ হাফেজ দিয়ে দাও আম্মুকে। আগে থেকে আম্মু আল্লাহ হাফেজ দিচ্ছে। আম্মুর কাছে সুন্দর লাগতেছে শাড়ি পরতে, খুব মানাইছে শাড়িটা তোমাকে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.